বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সঙ্গীতশিল্পী ও অভিনেত্রী সেলেনা গোমেজ। প্রেমিক সঙ্গীত প্রযোজক ও গীতিকার বেনি ব্ল্যাঙ্কোকে চলতি বছরের সেপ্টেম্বরে বিয়ে করতে চলেছেন তিনি। এমনটাই এক প্রতিবেদনে জানিয়েছে ডেইলি মেইল। তারা বলছে, ক্যালিফোর্নিয়ার মন্টেসিটোর একটি ভেন্যুতে দুই দিনব্যাপী চলবে বিয়ের আয়োজন। এরই মধ্যে অতিথিদের আমন্ত্রণপত্র পাঠানো শুরু হয়েছে। বিয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সেলেনা ও ব্ল্যাঙ্কোর পরিবারের সদস্য ও ইন্ডাস্ট্রির কাছের বন্ধুরা। তালিকায় রয়েছে টেলর সুইফট ও তার প্রেমিক Travis Kelce, Only Murders in the Building সিনেমার কলাকুশলী, ব্ল্যাঙ্কোর সহকর্মী সহ অনেকেই। যেহেতু দুই দিনের অনুষ্ঠান, তাই রাত্রি যাপনের জন্য ব্যাগপত্র নিয়ে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে অতিথিদের। এর আগে 2023 সালের জুনে ব্ল্যাঙ্কোর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান সেলেনা গোমেজ। ওই বছরের ডিসেম্বরে নিজেদের সম্পর্কের কথা প্রকাশ্যে আনেন। এক বছরের মাথায় গত বছরের ডিসেম্বরে বাগদান সারেন তারা। ওই সময় সেলেনা জানিয়েছিলেন, ব্ল্যাঙ্কোর সঙ্গে সবসময় নিরাপদ বোধ করেন তিনি, তাই সারা জীবন একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। Desk report, AjBarta.